ফুটবলের নতুন মৌসুমের শুরুতে শিরোপা জয়ের দ্বারপ্রান্তে ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর দল আল নাসর। সৌদি সুপার কাপের ফাইনাল ম্যাচের প্রথমার্ধ শেষেও সেটি মনে হচ্ছিল। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে বদলে যায় পুরো দৃশ্য। শেষ পর্যন্ত রোনালদো বাহিনীকে হারিয়ে রেকর্ড সর্বোচ্চ পঞ্চমবারের মতো সৌদি সুপার কাপ নিশ্চিত করে আল হিলাল। শনিবার রাতে প্রিন্স সুলতান বিন আব্দুল আজিজ স্টেডিয়ামে শিরোপা ধরে রাখার লক্ষ্যে আল নাসরের বিপক্ষে মাঠে নেমেছিল নেইমার জুনিয়রের দল আল হিলাল। এদিন রোনালদোর দলকে 4-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। সুপার কাপের ফাইনালে প্রথমার্ধে বল দখলের লড়াইয়ে সমানভাবেই আধিপত্য বিস্তার করে দুদল। তবে শট নেওয়া দৌড়ে এগিয়েছিল আল নাসর। চারবার প্রতিপক্ষের গোল পোস্ট লক্ষ্য করে শট নেয় তারা, যার মধ্যে একটি সফল হয় রোনালদোর হাত ধরে। অপরদিকে আল নাসরের পোস্ট লক্ষ্য করে একটি মাত্র শট নেয় আল হিলাল, যদিও গোল পোস্টে বাধা পেয়ে শটটি প্রতিহত হয়। তবে দ্বিতীয়ার্ধেই বদলে যায় সবকিছু। আল হিলাল আরও 7টি শট নেয় প্রতিপক্ষের দুর্গে, যার মধ্যে চারবারই হয় গোল। অপরদিকে একটি শটও নিতে পারেনি রোনালদোর দল। যদিও প্রথমার্ধের শেষ সময়ে প্রথম ম্যাচের ডেডলক ভাঙেন রোনালদো। 44তম মিনিটে আব্দুল রহমান ঘারিবের বাড়িয়ে দেয়া বল ডি বক্সের মধ্যে পেয়ে যান তিনি। কোনো ভুল না করে আলতো শটে জালে বল জড়ান রোনালদো। এতে 1-0 ব্যবধানে বিরতিতে যায় দুদল। তবে দ্বিতীয়ার্ধে সমতায় ফিরতে মরিয়া হয়ে ওঠে আল হিলাল। ম্যাচের 55তম মিনিটেই পেয়ে যায় নিজেদের কাঙ্ক্ষিত গোল। দলকে সমতায় ফেরান সার্গেজ সেভিক। এরপর 63 ও 69 মিনিটে জোড়া গোল করেন আলেকজান্ডার মিত্রোভিক। নাসরের জালে শেষ গোলটি 72 মিনিটে করেন ম্যালকম। বাকি সময় ম্যাচে আর কোনো গোল না হলে 4-1 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে আল হিলাল। এতে আরও একবার ফাইনালে আল হিলালের বাধা টপকাতে ব্যর্থ হন রোনালদোরা।